সারা দেশের দুর্গাপূজা উদযাপন করতে যেখানে আয়োজকরা শেষ সময়ে এসে মণ্ডপ সাজানোর কাজে ব্যস্ত, সেখানে মৌলভীবাজারের শ্রীমঙ্গলের মঙ্গলচন্ডি মন্দিরে শুরু হয়েছে দুর্গাপূজা। আজ সকালে শৈলপুত্রী রূপে পূজা করা হয় দেবী দুর্গাকে। গত চোদ্দ বছর ধরে এখানে সারা দেশের আগাম দুর্গাপূজা করে আসছেন আয়োজকরা। প্রথম দিনই পূজা দেখতে বিভিন্ন জায়গা থেকে আসছেন সনাতন ধর্মাবলম্বীরা। রোববার সকালে মঙ্গলচন্ডি মন্দিরে গিয়ে দেখা যায়, সারা দেশের হাজার হাজার পূজা মণ্ডপের কারিগররা যেখানে প্রতিমা তৈরিতে ব্যস্ত, সেখানে এই জায়গায় ঢাকের তালে মোহিত হচ্ছে পূজা মণ্ডপ। নিজের ও দেশের মঙ্গল কামনায় দেবীর চরণে অঞ্জলিও দিয়েছেন ভক্তরা।
শ্রী মঙ্গলচন্ডি সেবাশ্রম, ইছামতি চা বাগান। আমরা আমি হচ্ছে ইছামতি চা বাগানের একজন মেয়ে। আর এখানে দুই অক্টোবর থেকে শুরু হয়েছে আমাদের এখানে শ্রী শ্রী নবরূপে নবদুর্গা, এবং শেষ হবে দশমী পর্যন্ত। আর এখানে আমরা অনেক, আজকে প্রথম দিন তো তাই আছি এখানে মায়ের জন্য দর্শন করার জন্য।
মানে পুজোটা অনেক সুন্দর, আর চা বাগানের কাছে হয় আরো সুন্দর লাগে পুজোটা।
এখানে প্রতি বছরই আমরা আমরা আসি আমাদের পরিবার নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে। এই বাংলাদেশের মধ্যে প্রথমেই এখানে পূজা হয়, নবদুর্গা পূজা। আহ, এখানে আমাদের ভালোবাসা, আবেগ, ঐতিহ্য সবকিছু মিলিয়ে আছে।
প্রতি বছরই আসি, আর এখন দুই বছর গ্যাপ গেছে, এখন আবার আসছি। আমার একটা ছোট বাচ্চা আছে, বাচ্চাকে নিয়ে আসছি পূজা দেখার জন্য।
পৌরাণিক নিয়ম অনুযায়ী এই মন্দিরে দেবী দুর্গার শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্ধমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী ও সিদ্ধিদাত্রী এই নয়টি রূপে প্রতিমা তৈরি করা হয়েছে। প্রতিদিন একটি করে নয় দিন ক্রমান্বয়ে পূজা করা হবে এখানে।
দুর্গা মূলত দেবী দুর্গার নয়টি রূপের আরাধনা করার একটা পূজা। দুই হাজার দশ সাল থেকে আমরা এই পূজাটা এই এখানে আমরা করে আসতেছি। শ্রীমঙ্গল চায়ের রাজধানী খ্যাত চা বাগান বেষ্টিত আমাদের এই নির্জন পরিবেশ চা বাগানের মধ্যে এখানে প্রতি বছরের মতো এবারও আমরা দুর্গাপূজার আয়োজন করেছি নবদুর্গার। আমরা দেশের শান্তি এবং মানুষের কল্যাণার্থে প্রতি বছরের মনে এবার যে আয়োজন, আমাদের মূল উদ্দেশ্যটা এটাই, এখানে যারা আসেন তারা যেন মায়ের কৃপায় বর্ষিত হন এবং সবাই যেন সুখে শান্তিতে দিনাতিপাত করতে পারেন।
দুর্গাপূজার পরে আমরা চণ্ডী পাঠ করি। এই চণ্ডী পাঠের মধ্যে একটা অধ্যায় আছে, যে অধ্যায়ে আজকে যে নয়জন দেবীর তত্ত্ব নিতে আপনারা এসেছেন, এই নয়জনের তত্ত্ব চণ্ডিকার মধ্যে সুন্দরভাবে আছে।